নমস্কার বন্ধুরা, আজ আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব প্রথমে। এবার এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, খুবই সামান্য দিয়েছি একসঙ্গে বেটে, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এটা কষানোর পর এখানে সামান্য হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়ো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব সেদ্ধ করা আলু। আলুটা আমি আগেই সেদ্ধ করেছিলাম। এবার এই কষানো মশলার সঙ্গে আলুটাও খুব ভালো করে কষিয়ে নেব। খেতেও সুন্দর লাগবে আর আদা রসুনের যে গন্ধটা সেটাও খুব ভালো লাগবে আলুর সঙ্গে। এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটু খাবার সোডা, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, সাদা তেল দিয়ে একটু শুকনো অবস্থায় মাখিয়ে নেব। একটু শুকনো অবস্থায় মাখানোর পর এখানে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। তবে ডোটা আমি খুব নরম করব না, একটু শক্ত করেই মেখেছি। এবার এখানে ছোট ছোট লেচির আকারে আমি কেটে নিয়েছি। এবার এগুলো ময়দা দিয়ে খুব বেলে নেব। তবে রুটিগুলো খুব পাতলা করে বেলেছি আমি, রুটির থেকে একদম পাতলা। প্রথমে এখানে একটি রুটি নিয়ে ওর ওপরে আমি সাদা তেল দিয়ে দিলাম, ওপর থেকে ময়দা ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও ছড়িয়ে দিতে পারেন। আবারও একটা রুটি নিয়ে তার উপরে সাদা তেল দিয়ে ময়দা ছড়িয়ে দিয়েছি। এভাবে আমি 4টি রুটি নিয়ে নিয়েছি, এর থেকে কম বা বেশি আমি নেবে না। এখানে 4টি রুটি আছে। এবার এর চারিপাশটা আমি ছুরি দিয়ে কেটে নেব। এবার এটা মাঝ বরাবর কেটে এভাবে কিউব আকারে কেটে নিয়েছি। এবার এর বীজখানে আমি যে আলু মশলা আলুটা করেছি সেটা এখানে অ্যাড করে দিয়েছি সামান্য করে। চারিপাশটা একটু জল লাগিয়ে প্রথমে আমি কোনাকুনি একটি মুখ মুড়ে নিয়ে আবার এই মুখটা এভাবে জয়েন করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জয়েন করেছি। এখানে আরও একটি জয়েন্ট করে আমি দেখিয়ে দেব বা মুড়ে। এভাবে আমি সবগুলো মুড়ে নেব।
এগুলো সব মরা হয়ে গিয়েছে, চলে যাব নেক্সট স্টেপ। এখানে আমি তেলটা আগে থাকতেই গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করিনি, হালকা অবস্থায় দিয়ে দিলাম। আর লেয়ারগুলো ঠিক কতটা সুন্দরভাবে ছেড়ে গেছে দেখুন বন্ধুরা। এগুলো একবার আমি উল্টেও দিলাম। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা, একদম খাস্তা মচমচে, চায়ের সঙ্গে পুরো জমে যাবে। আর লেয়ারগুলো প্রত্যেকটাই ছেড়ে গিয়েছে। এগুলো আমি সবগুলো ভেজে নিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। সামান্য ময়দা দিয়ে যদি এভাবে নাস্তা বানানো চায় তাহলে কেমন হয় বন্ধুরা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।